হ্যালো বন্ধুরা, এবার চলে আসলাম আপকামিং সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকের নাম হলো কলেজ ডেজ। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি Farhan Ahmed Jovan এবং অভিনেত্রী সাদিয়া আয়মান। এই জুটি নাটক মানে স্পেশাল, তাদের নাটকগুলো অনেক সুন্দর এবং romantic হয়ে থাকে। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন, কোন ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। এই দুটি নাটক দেখলে কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি আবার নতুন করে ভালোবাসতে ইচ্ছে হবে। তবে এই দুটি নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের পরবর্তী নতুন ভিডিও উৎসাহিত করতে পারি। যদি আপনাদের কাছে এই দুটি নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।